হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম ক্ল্যাশ অফ ক্ল্যান্সের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনারা র্যাঙ্ক পুশ দিবেন
এবং র্যাঙ্ক নিয়ে যত সব প্রশ্ন আছে বা ডিটেলস আছে সবগুলো আপনাদের সামনে আজকে আমি শেয়ার করব। তো গাইস, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আজকের ভিডিওটি আমি তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছি। প্রথমটি হচ্ছে র্যাঙ্কের সম্পূর্ণ ডিটেলস নিয়ে, দ্বিতীয়টি হচ্ছে কিভাবে আপনারা র্যাঙ্ক পুশ দিবেন, আর তৃতীয় নম্বরে হচ্ছে অ্যাটাক স্ট্র্যাটেজি, আর শেষে থাকছে একটি বোনাস টিপস। অবশ্যই আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ফার্স্টে হচ্ছে র্যাঙ্কের ডিটেলস নিয়ে। আমাদের সিওসিতে মোট র্যাঙ্ক আছে 34টি। তার ভিতরে লাস্টে যে তিনটি র্যাঙ্ক আছে সেই তিনটি র্যাঙ্কের ভিতরে সুপারসেল কিছু মডিফায়ার করে দিয়েছে। যেমন লিজেন্ড লিগ যেটা আছে সেটার ভিতরে মডিফায়ার করেছে। আপনারা লিজেন্ড লিগে যখন অ্যাটাক দিবেন তখন ডিফেন্সের যে হেলথ আছে সেই হেলথটি 20% বেড়ে যাবে এবং ডিফেন্ডিং যে হিরোজগুলো আছে সেই হিরোজগুলো আপনাকে 20% বেশি ড্যামেজ দিবে এবং আপনার যে অ্যাটাকিং হিরোজ আছে সেই হিরোজগুলো 20% ড্যামেজের পাশাপাশি হেলথও কমে যাবে। তো ভাবতেই পারছেন কতটা হার্ড হতে যাচ্ছে লিজেন্ড লিগ।
একইভাবে র্যাঙ্ক ইলেকট্রো 32 এবং ইলেকট্রো 33তেও কিছু কিছু করে ড্যামেজ কমিয়ে দিবে। লাস্টে যে তিনটা র্যাঙ্ক বা লিগ যেটাই বলি আছে সেই তিনটা কিন্তু অনেক হার্ড হতে যাচ্ছে। এবার আসা যাক প্রত্যেকটা র্যাঙ্কে আপনারা কয়টা করে অ্যাটাক দিতে পারবেন। এটা কিন্তু একটা টুর্নামেন্ট বেসিসে স্টার্ট হয়েছে। লিজেন্ড লিগ ছাড়া যেগুলো লিগ আছে সবগুলোই কিন্তু টুর্নামেন্ট আকারে স্টার্ট হয়েছে। সবগুলোই কিন্তু এক সপ্তাহের জন্য আপনাদের কাছে থাকবে। এক সপ্তাহ শেষ হওয়ার পর আবার অটো লগ আউট হয়ে যাবে। তারপর আপনারা যদি প্রমোট হন তাহলে প্রমোট দেবে, আর যদি আপনারা ওই লিগে থাকেন তাহলে ওই লিগে দেখাবে। এখন আরও ডিটেলসে বলা যাক। যেমন ইলেকট্রো 32-তে যেটা আছে সেটা হচ্ছে টুর্নামেন্ট আপনি 30টা ব্যাটেল দিতে পারবেন এক সপ্তাহের ভিতরে। এই 30টার ভিতরে যদি আপনারা টপে থাকতে পারেন তাহলে কিন্তু আপনাদের ইলেকট্রো 33-তে তুলে দিবে। আর যদি আপনারা সেফ জোনে না থাকে একবার ডিমোটেড জোনে থাকেন তাহলে কিন্তু আপনাদের ইলেকট্রো 31। আর আরেকটা জোন হচ্ছে নর্মাল জোন। এই জোনের ভিতরে থাকলে আপনি যেই র্যাঙ্কে আছেন সেই র্যাঙ্কে থাকবেন, আর অন্য কোনো র্যাঙ্কে যেতে পারবেন না। সবগুলা র্যাঙ্কে কিন্তু আলাদা আলাদা সেফ জোন থাকে। যেমন আমি যে র্যাঙ্কে আছি সেই র্যাঙ্কে টপ 15 জনে কিন্তু প্রমোট হবে। আমার এই আইডিতে আমি টাইটান 25-এ আছি। তো আমি উইকে শেষ হওয়ার পর পর্যন্ত যদি আমি টপ 15-র ভিতরে থেকেই থাকি তাহলে কিন্তু আমাকে প্রমোট করে টাইটান 26-এ নিয়ে যাওয়া হবে। আর যদি কিনা আমি প্রমোট জোনে না থেকে নিচের যে জোনটা আছে সেই জোনটাতে থাকি, অর্থাৎ 16 থেকে 80 পর্যন্ত যে জোনটা আছে সেই জোনটার ভিতরে থাকি, তাহলে কিন্তু আমাকে প্রমোটও করা হবে না, ডিমোটও করা হবে না। আমি যে র্যাঙ্কে আছি সেই র্যাঙ্কে থাকবো। অ্যাজ ইউজুয়াল ডিমোটের জোন হচ্ছে 80 থেকে 100 পর্যন্ত। এর ভিতরে যারা থাকবে তারা কিন্তু ডিমোট হয়ে নিচের যে র্যাঙ্ক আছে সেই র্যাঙ্কে চলে যাবে। আর লিজেন্ড লিগের যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া হচ্ছে আপনারা আগের মতোই পার ডেতে 8টা করে অ্যাটাক দিতে পারবেন। অ্যাটাক স্ট্র্যাটেজিটা আমি দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে অ্যাটাকিং স্ট্র্যাটেজি আর একটা হচ্ছে ডিফেন্সিভ। আপনি শুধু যে অ্যাটাক দিয়ে 3 স্টার আনার পরে আপনি টপে থাকবেন এমনটা না, আপনার ডিফেন্সেও কিন্তু আপনাদের উইন করতে হবে, তাহলে কিন্তু আপনাদের ট্রফি মাইনাস হবে না। এরপর আসা যাক আপনারা কি ট্রুপস দিয়ে অ্যাটাক দিবেন। মূলত আপনারা রেগুলার যেই অ্যাটাক দিয়ে থাকেন যে ট্রুপসগুলো দিয়ে, সেই ট্রুপসগুলো দিয়ে অ্যাটাক দিবেন, ওইটাই আপনার জন্য পারফেক্ট হবে। তাহলে কিন্তু আপনি খুব সহজে 3 স্টার আনতে পারবেন। আর যদি আপনার স্ট্র্যাটেজি আপনার কাছে পছন্দ না হয় বা আপনার কাছে সহজ মনে না হয় তাহলে আমি যে অ্যাটাকটি দেই সেই অ্যাটাকটি আপনারা ফলো করতে পারেন।
এই আর্মির ফুল অ্যাটাক স্ট্র্যাটেজি আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়েছি, আপনারা চাইলে আমার ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে ভিডিওটি পেয়ে যাবেন। এটি কিন্তু লিজেন্ড লিগ বলেন আর যে কোনো লিগেই বলেন, এটা খুব সহজ অ্যাটাক এবং খুবই মারাত্মকভাবে 3 স্টার আনতে পারবেন। এরপর চলে আসা যাক ডিফেন্স লাইন নিয়ে। আপনারা অলওয়েজ আপনাদের বেস লেআউট সুন্দর করে সাজিয়ে রাখবেন, এমনভাবে সাজাবেন যাতে অপোনেন্ট 3 স্টার আনতে না পারে, তাহলে কিন্তু আপনারা অ্যাটাক দিয়ে যে ট্রুপসগুলো প্লাস করবেন সেই ট্রুপসগুলো থেকে যাবে। র্যাঙ্ক পুশ দেওয়ার জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। এরপর চলে আসা যাক আপনারা অ্যাটাক দিবেন কখন, একসাথে দিবেন না একটা একটা করে দিবেন, নাকি সপ্তাহের শেষের দিকে যখন শেষ হয়ে যাবে তার আগে অ্যাটাক দিবেন। বেসিক্যালি এটা খুব বেশি একটা ম্যাটার করে না। তারপরে আমার সাজেশন থাকবে যদি আপনারা একসাথে সবগুলো অ্যাটাক কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনাদের খুবই ভালো হবে, কারণ কি এক সপ্তাহের ভিতরে 30টা অ্যাটাক দেওয়া খুবই কঠিন হয়ে পড়ে। আপনারা কিন্তু পার উইকে একটা রেড অ্যাটাক দিয়ে থাকেন, সেই রেড অ্যাটাকের ভিতরে কিন্তু অনেকগুলো রেড মেডেল পাওয়া যায়। সেই রেড মেডেল দিয়ে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের সিসির যে ট্রুপসগুলো আছে সেই ট্রুপসগুলো আনলক করে ফেলে অ্যাটাক দিতে পারেন। আরেকটা ভালো দিক হচ্ছে কি আপনারা যদি সবগুলো অ্যাটাক একসাথে দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাদের যেই সপ্তাহের যে বাকি 6টা দিন থাকবে সেই 6টা দিন কিন্তু আপনারা আপনাদের হিরোসগুলো আপডেট করে ফেলতে পারবেন। এটা কিন্তু খুব একটা ভালো দিক। তো গাইজ, ভিডিওটি শেষ প্রান্তে চলে এসেছি। এবার আপনাদের বলবো একটা বোনাস ট্রিক। এই জায়গা যখন আমি র্যাঙ্ক ব্যাটেলে দেখি তখন কিন্তু অ্যাটাক ডিফেন্স লক দুটোটাই আছে। আমি যদি অ্যাটাক লক দেখে থাকি তাহলে কিন্তু এই জায়গায় দেখতেই পাচ্ছেন তৌহিদ 2 নামের একটা আইডি আছে। আইডিটার বেস লেআউট আমি দেখিয়ে দিচ্ছি এরকম। এরপর যখন আপনারা আপনাদের লিগে ঢুকবেন, লিগ র্যাঙ্কিংয়ে, তখন দেখতে পারবেন যে ওই আইডিটা কিন্তু এখানে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন 66 নম্বর নাম্বারে কিন্তু তৌহিদ 2 যে আইডিটা আছে সেই আইডিটা কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ আপনি সহ মোট 100 জন, যে 100 জন ব্যাটেল করবে সেই ব্যাটেল কিন্তু এদের ভিতরে থাকবে। আপনি যদি সবগুলো আইডি যদি চেক দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার অ্যাটাক দিতে খুবই সুবিধা হবে। অর্থাৎ আপনারা আপনাদের আর্মিগুলো ওইভাবে সাজিয়ে রাখতে পারেন। আর একটা ট্রিক্স হচ্ছে আপনারা আপনাদের যে অ্যাটাকগুলো আছে সেই অ্যাটাকগুলো সম্পূর্ণ দিবেন, কোনো অ্যাটাকে বাকি রাখবেন না, তাহলে কিন্তু আপনারা টপ লেভেলে থাকার পরও প্রমোট হবেন না। লাস্টে কিন্তু অনেকের অ্যাটাকে বাকি থাকতে পারে, তারা চাইলে কিন্তু তাদের সম্পূর্ণ অ্যাটাক দিয়ে আপনার উপরে চলে যেতে পারে। সেজন্য আপনারা অবশ্যই আপনাদের সম্পূর্ণ অ্যাটাকটি সম্পূর্ণ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।